কেরানীগঞ্জ মহিলা ডিগ্রি কলেজে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে উচ্চ মাধ্যমিক 2025-26 শিক্ষাবর্ষ এবং ডিগ্রি 2023-24 শিক্ষাবর্ষের নতুন শিক্ষার্থীদের বরণ করে নেওয়া হয়েছে। একই সাথে তাদের জন্য পরিচিতিমূলক ক্লাসের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি কলেজের গভর্নিং বডির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর তত্ত্বাবধানে পরিচালিত হয়। এই বিশেষ দিনে নবীন শিক্ষার্থীদের বরণ করে নিতে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ ATM Fazlur Rashid Khandakar এবং গভর্নিং বডির অন্যান্য সম্মানিত সদস্যবৃন্দ। এ সময় কলেজ প্রাঙ্গণ এক উৎসব মুখর পরিবেশে পরিণত হয়। নতুন শিক্ষার্থীরা তাদের শিক্ষা জীবন শুরু করার জন্য উৎসাহ ও উদ্দীপনায় ভরপুর ছিল। কলেজের পক্ষ থেকে জানানো হয় যে নতুনদের পড়াশোনার পাশাপাশি তাদের সামগ্রিক বিকাশের জন্য প্রয়োজনীয় সব ধরনের সহায়তা দেওয়া হবে। এই আয়োজনের মধ্য দিয়ে কলেজ কর্তৃপক্ষ ও শিক্ষক মণ্ডলী নতুন শিক্ষার্থীদের প্রতি উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন, যা তাদের শিক্ষা জীবনের শুরুতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা যায়।